Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ফার্স্ট টাইম ব্লগ করছি, জানি না কেমন হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটিতে নতুন হলে ফলো বা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি যাচ্ছি ওরগ্রাম পার্কে। তো ফার্স্ট টাইম যাচ্ছি, জানি না পার্কটা কেমন হবে। তো চলো যাওয়া যাক। ওখানে গিয়ে আমি তোমাদের ওখানকার লোকেশানটা দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো আমি চলে এসেছি। তো এটা হচ্ছে ওরগ্রাম পার্ক। চলো যাওয়া যাক। আর এখানে মানে এই পার্কটার ভেতরে ঢুকতে গেলে মাথা পিছু দশ টাকা করে লাগে। তো আমরা এখানে গিয়েছিলাম, টিকিট কাটতে দশ টাকা করে লেগেছিলো, দুজনে গেছিলাম, তো আমাদের দশ টাকা করে কুড়ি টাকা লেগেছিলো। তো চলো এখানটা আমি ঢুকে ভেতরে লোকেশানটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে?
পেলে পার্কটা কেমন, তো ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাব। তো বাই বাই সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.